একটা মজার প্রশ্ন একটু বলি আপনাদের, সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করছেন যে আচ্ছা ম্যাডাম, এই যে manifestation টেকনিক বলুন, law of attraction technique বলুন, এটা কি অন্য ক্ষেত্রে কাজ করবে? কোন ক্ষেত্রে কাজ করবে না, কার একটা বিয়ে হয়ে গেছে, এবার সে সংসার করছে, কিন্তু সে আমার, আমি তাকে ফেরত আনতে চাইছি, কাজ করবে? খবরদার করবে না, কোনোদিন করে না। কে বিয়ে করে চলে গেছে, সে তার নিজের লাইফে এনজয় করছে, আপনার দিক থেকে তো মুখটা ফিরিয়ে গেছে, তাহলে আপনি আবার তাকে ফেরত আনার চেষ্টা করছেন কিসের জন্য? সে দরজা বন্ধ করে দিচ্ছে, সেই বন্ধ দরজায় আর আঁচড়াআঁচড়ি করতে হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, সে কি আপনাকে দুঃখভরি কাহিনী শুনিয়েছে যে সে আপনি ত্রাতা হয়ে তাকে উদ্ধার করে নিয়ে যান? আর কোনো ছেলে বা মেয়ে নেই, আপনি অন্য কাউকে পাচ্ছেন না, সে তো ঝাঁপ ফেলে দিয়েছে আপনার মুখের উপরে, আবার কেন? সে সুস্থ জীবন যাপন করছে, আপনিও নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। যে কোনো law of attraction বলুন, manifestation বলুন, সেগুলো ভালো জিনিস হয়, যেটা মানুষের ইচ্ছে পূরণ। ওই ওই ছেলে বা মেয়েটিকে পাওয়াটা একমাত্র উদ্দেশ্য, রোজগার পত্রের উদ্দেশ্য নেই, ভালো কিছু আইডেন্টিটি তৈরি করার উদ্দেশ্য নেই, সেটা করতে হবে তো। মানলাম ধরুন কেউ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার খুব কষ্ট হচ্ছে, তাহলে নিজেকে এমন একটা জায়গায় তৈরি করুন না যাতে সে বুঝতে পারে যে আপনাকে ছেড়ে দিয়ে সে কি ভুলটা করেছে। তা না, কে বিয়ে করে চলে গেছে তাকে ফেরত আনার জন্য ঝাপাঝাপি করছেন, কোনো মানে আছে? law of attraction কাজ করবে না।